ছেড়ে দে। আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ি। গাইস, আজকে দেখাবো আপনাদের একটি বিগ ডিসকাউন্ট প্রাইজের মাঝে শাড়ির ভিডিও দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এবং আজকের ভিডিওটি মোট দুইটা পার্টে বিভক্ত করা হয়েছে। আজকে ফার্স্ট পার্ট দেখছেন এবং কিছুদিন পর আবার সেকেন্ড পার্টটা দিব। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন আজকের ভিডিওর শাড়িগুলো। আমি প্রথমেই দামটা উল্লেখ করে দিচ্ছি একটা বিগ ডিসকাউন্ট প্রাইজে। যদিও শাড়িগুলো কোনো প্রবলেম নেই, আমি আবারও বলছি শাড়িতে কিন্তু কোনো প্রবলেম নেই, শুধুমাত্র শাড়িগুলোর একটু মানে আগের ডিজাইন হয়ে গিয়েছে, জাস্ট এটাই প্রবলেম, এছাড়া আর কোনো প্রবলেম নেই, যার কারণে শাড়িগুলো একটু আমরা এই প্রাইজে দিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি গাইস, I repeat, শাড়িতে কিন্তু কোনো প্রবলেম হবে না, শুধু শাড়িগুলো দেখা গেছে 7-8 বছর আগের ডিজাইনগুলোই পড়েছিল, দোকানে ছিল, এই জন্য আমরা কিন্তু আজকে দিয়ে দিচ্ছি এই ডিসকাউন্ট প্রাইসে। মাত্র 300 টাকাতে পেয়ে যাবেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এবং যদি আর যেহেতু ওয়ান পিস করে শাড়িগুলো, তাই এগুলো সেকেন্ড কপি কিন্তু হবে না, যে নেবেন ওয়ান পিস করে। তাই যদি ভালো লেগে থাকে সাথে সাথে অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো ফার্স্ট ওয়ান আমি যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে অর্গানজা মসলিনের উপরে, এটা হাতের কাজ কিন্তু গাইজ, সুই সুতার হাতের কাজ করা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর শাড়িটি, মাত্র 300 টাকাতে পেয়ে যাবেন আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। তো এটাতে আরও কিছু ডিজাইন কালার কম্বিনেশন আছে। আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে প্রথমে বলে দিচ্ছি, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ অনেক সময় আমরা নতুন ভিডিও যদি দেই সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন যাবে না, তাই অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন নেক্সট যে ডিজাইনটি, এটা হাতের কাজ কিন্তু, আমি যদি একটু ক্লোজলি দেখাই আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন হাতের কাজ, শাড়িতে কিন্তু কোনো প্রবলেম হবে না, আমি বারবার বলছি, কারণ আপনারা হয়তো মনে করতে পারেন 300 টাকার শাড়ি হয়তো কোনো প্রবলেম, ছিঁড়া ফাটা দাগ টাগ এরকম এরকম কিন্তু কোনো প্রবলেম নেই, শুধুমাত্র ডিজাইনগুলো একটু আগের হয়ে গিয়েছে, 7-8 বছর আগের, কোনোটা 5-6 বছর, কারণ এখানে লুকানোর কিছু নেই, যার কারণে আমরা এই প্রাইসটা দিয়ে দিয়েছি মাত্র 300 টাকাতে পেয়ে যাবেন খুব সুন্দর শাড়িগুলো। যেমন এই একটা আছে, এটা হচ্ছে সিল্কের উপরে স্টোনের কাজ করা, এটার প্রাইসটা পূর্বের মূল্য ছিল 1450 টাকা, এখন কিন্তু আমরা মাত্র 300 টাকা দিয়ে দিয়েছি। এর প্রিন্টেড সিল্কের শাড়ি, এই শাড়িগুলো কিন্তু বর্তমানেও কিন্তু সব জায়গায় আপনার 1500-1600 টাকা করে পেয়ে যাবেন, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র 300 টাকা দিয়ে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িটি রূপালয় শপটি থেকে। অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি, আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন অ্যাসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস সহকারে ফুল গর্জিয়াস এক একটা। এখানে আমি এমনও শাড়ি দেখাবো আপনাদের যেগুলোর প্রাইস 7-8 হাজার টাকাও কেনা, ওই শাড়িগুলো আমরা দেখাবো মাত্র 300 টাকাতে, সবই 300 টাকাতে পেয়ে যাবেন। সবগুলো বলতে যে কোনো এক পিস, কিন্তু সবগুলোর প্রাইসই 300 টাকা।
নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছি এটা কুচি প্রিন্ট শাড়ি। দাঁড়াও, এটা হচ্ছে লেহেঙ্গা শাড়ি যেটাকে বলি আমরা, আপনারা যেটাকে লেহেঙ্গা শাড়ি বলেন সেই লেহেঙ্গা শাড়ি। 5-6 বছর আগে কিন্তু এই শাড়িগুলোর প্রচুর চল ছিল, বর্তমানে কিন্তু লেহেঙ্গা শাড়িগুলো একটু স্লো, যার কারণে একটু স্লো হয়ে গিয়েছে। এই যে লেহেঙ্গার পোর্শনটা হচ্ছে এটা, লেহেঙ্গা শাড়ি বলা হয় এটাকে। এই যে দেখতে পাচ্ছেন গাইস। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন, খুব সুন্দর শাড়িটি। আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাবে, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ব্লাউজ পিসে থাকছে, ব্লাউজ পিসটা দেখা দাও একটু। আর প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে, এগুলো একদম অরিজিনাল ইন্ডিয়ান শাড়িগুলো। তাই এই যে ব্লাউজ পিসের অংশটা দুই হাতা এবং ব্যাক পাটে কাজ হবে। আচ্ছা, নেক্সট ওয়ান যে ডিজাইনটি দেখাচ্ছি এটা হচ্ছে নেটের উপরে। এটা কি লেহেঙ্গা শাড়ি মনে হয় না? আচ্ছা, এটাও লেহেঙ্গা শাড়ি। খোলো একটু, খোলো খোলো খোলো। তা যদি ভালো লেগে থাকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। এটা ব্লাউজের অংশটা, এটা ওয়াও, যে ব্লাউজটা দেখেন গাইস, আপনারা নিজেরাও বুঝতে পারবেন যে শাড়িগুলো কতটা গর্জিয়াস। এটা ব্লাউজের অংশটা, এটা হচ্ছে দুপিয়ান ব্লাউজ। এটা কিন্তু ফ্যাব্রিকই এটা ঘোচানো, এটা কিন্তু মানে আয়রন করলেই হবে না, এটা ফ্যাব্রিক এটা ঘোচানো মেলো। আরে এটা বডিটা থাকছে, এটা ব্যাক পার্টটা, এটা ফ্রন্ট পার্ট দেখতে পাচ্ছেন, হেভি গর্জিয়াস। এবং যে কুচি, সরি লেহেঙ্গার অংশ যেটা, যেহেতু লেহেঙ্গা শাড়ি একটা, লেহেঙ্গার পাশে থাকছে হচ্ছে এই অংশটা কুচিতে, এবং সম্পূর্ণ বডিতে এটা অসাধারণ লাগছে। কালার কম্বিনেশন ডিজাইন, মাত্র 300 টাকাতে পেয়ে যাবেন খুব সুন্দর এই শাড়িটি রূপালয় শপটি থেকে। তো নেক্সট আমি যে শাড়িটি দেখাচ্ছি, ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু সুন্দর এই শাড়িটি নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। দেখতে পাচ্ছেন পাথরের কাজ করা আছে, একদম হাতের কাজ, পরার সম্ভাবনা নেই, হাতের কাজ। আগের শাড়িগুলো কিন্তু এই যে সুই সুতা দিয়ে তারপরে পাথরগুলো বসানো হতো, যার কারণে টেকসই হতো পাথরগুলো। এই দেখতে পাচ্ছেন একদম মানে নিখুঁতভাবে কাজগুলো করা আছে। এটা দাও ওই জর্জেটটা। আচ্ছা, নেক্সট যে শাড়িটি দেখাচ্ছি এটাও কিন্তু আপনার কুচি প্রিন্টের, এটাও ওই যে যেটা বলে লেহেঙ্গা শাড়ি, আপনারা ওই লেহেঙ্গা শাড়ির মাঝে। তো যদি ভালো লেগে থাকে, বর্তমানে কিন্তু এরকম একটি থ্রি পিসও ভাইরাল হয়েছে, এই যে এই ধরনের, আপনারা দেখলে বুঝতে পারবেন যারা এই ধরনের থ্রি পিসটি পরেন। এটার মাঝে কিন্তু বর্তমানে একটা থ্রি পিসও কিন্তু নতুন এসেছে, ডিজাইনটা একটু চেঞ্জ বাট সিমটমটা এরকম। আচ্ছা, পুরোটা খোলো ডিজাইনটা। আচ্ছা, আমি অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু খুব সুন্দর এই শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে। তো আমি আরও কিছু ডিজাইন কালেকশন দেখাচ্ছি আপনাদের। আর যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয় তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো মাত্র 300 টাকা দিয়ে পেয়ে যাবেন এই রূপালয় শপে। আচ্ছা, এগুলোর প্রাইসগুলো আগে যে দেখেন, আগের প্রাইস ছিল এটার 12,500 টাকা, মাত্র 300 টাকাতে পেয়ে যাচ্ছেন। বলেছিলাম 7-8 হাজার টাকাও দাম ছিল, দেখতে পাচ্ছেন 12,500 টাকা এটা সেল প্রাইস ছিল আগে, বর্তমানে কিন্তু মাত্র 300 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর এই শাড়িটি রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার ডিজাইনের মাঝে খুব সুন্দর, আমার কাছে বেশ ভালো লাগছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এই একটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনে কিন্তু অসাধারণ ডিজাইনের মাঝে একদম হাতের কাজের, একদম হাতের কাজের শাড়িটি। যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন খুব সুন্দর এই শাড়িটি রূপালয় শপটি থেকে। আর যারা দোকানে এসে ভিজিট করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের, ডিসক্রিপশনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা রূপালয় শপটি থেকে। আজকের ভিডিওটা গাইস আমি আবারও বলছি একটু বড় হয়ে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমরা অনেকগুলো শাড়ির কালেকশন দেখাবো। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয়। এই শাড়িটা খোলা, এই যে এই শাড়িটি দেখেন, এটার প্রাইস ছিল ৭,৫০০ টাকা পূর্বের মূল্য, বর্তমানে কিন্তু মাত্র ৩০০ টাকা পেয়ে যাচ্ছেন। মাত্র ৩০০ টাকা দিয়ে কিন্তু ৭,৫০০-র একটি শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা রূপালয় শপটি থেকে। এটা কুচির অংশটা দেখা দেয়, কুচিতে এই দেখতে পাচ্ছেন কুচির অংশটা কত গর্জিয়াস গাইস, কত গর্জিয়াস ভাবে করা হয়েছে কুচিতে যে ডিজাইনটা, এবং জর্জেট ফ্যাব্রিকের মাঝে এটা। শাড়িতে কিন্তু আমি আবারও বলছি কোনো প্রবলেম হবে না, শুধু প্রবলেমটা একটাই, এই ডিজাইনগুলো 7-8 বছর আগের, জাস্ট এটাই প্রবলেম, আর কোনো প্রবলেম এখানে কোনো লুকোচুরির কিছু নেই গাইস। 7-8 বছর আগের ডিজাইন, জাস্ট এটাই, এছাড়া আর কোনো প্রবলেম নাই শাড়িগুলো। তাই যদি ভালো লেগে থাকে জেনে বুঝেই আপনারা নেবেন। ডিজাইনটা একটু আগের বাট এখনও চলতেছে, মাত্র 300 টাকাটা পেয়ে যাবেন আপনারা শপটি থেকে। জাস্ট দোকানে ছিল, যার কারণে শাড়িটা দেখো না, আবার শাড়িটা সুন্দর খুলো, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন আপনারা। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, শাড়িটা আমার কাছে বেশ ভালো লাগলো এবং সেই জন্য দেখালাম আপনাদের। দেখতে পাচ্ছেন অসাধারণ কালার ডিজাইনের মাঝে খুব সুন্দর শাড়িটি। আচ্ছা এটা খোলো। নেক্সট ওয়ান যে শাড়িটি দেখতে পাচ্ছেন, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর একটি কালেকশন। এটা দুইটা কম্বিনেশনের মাঝে বেশ ভালো লাগছে, একদম ইউনিক ডিজাইনের মাঝে। আগের যে কম্বিনেশনের মাঝে যে শাড়িগুলো ছিল, যেমন এটা আপনার কাতান ব্লাউজের, বর্তমানে কিন্তু কাতান ব্লাউজ নাই বললেই চলে। এটা ব্লাউজ না নাকি কুচিটা? আচ্ছা না সরি, এটা ব্লাউজ না, এটা কুচিতে থাকবে। এটা ওই যে লেহেঙ্গা শাড়ি যেটাকে বলে, তো লেহেঙ্গার স্টাইল, এই যে পরো গায়ে দাও, এটা লেহেঙ্গার স্টাইলটা, এই যে দেখতে পাচ্ছেন এইভাবে থাকবে লেহেঙ্গা শাড়িটা। অসাধারণ লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এটা ব্লাউজের অংশটা। নেক্সট আমি যে শাড়ি দেখছেন নেট ফ্যাব্রিকের উপরে, ওইখান থেকে আরও শাড়ি নাও, এটা দেখাচ্ছি আমি। নেট ফ্যাব্রিকের উপরে এই ডিজাইনটা কিন্তু বেশ ভালো লাগছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। বাংলাদেশে যে যেমন এই শাড়িটি দেখতে পাচ্ছেন, এটার পূর্বের মূল্য ছিল কত, প্রাইসটা দেওয়া আছে দেখো তো, কি নাম্বার,
6500 টাকা।
যেমন এই শাড়িটার প্রাইসটা ছিল পূর্বের মূল্য 6500 টাকা, তো বর্তমানে কিন্তু শাড়িটা খুলো, শাড়িটা সুন্দর তো পার্লের কাজ করা, বর্তমানে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা দিয়ে খুব সুন্দর এই শাড়িটি আমাদের রূপালয় শপটি থেকে, একদম পাইকারি। সামনে নিয়ে আসো, খোলাও, এখনো খোলা হয়নি এই শাড়িটা, দেখছো? শাড়িতে কিন্তু কোনো প্রবলেম হবে না গাইস, কোনো প্রবলেম হবে না, একদম মাত্র 300 টাকাতে পেয়ে যাচ্ছেন। আর শাড়িটা যেহেতু 300 টাকা প্রাইস, সেক্ষেত্রে কিন্তু এক পিস নিলে হবে না, এখানে মিনিমাম আপনারা 3-4 পিস নিলে ভালো, মানে 1000 টাকা 1200 টাকার মধ্যে যদি আপনারা বিল করেন, আপনাদের জন্য ডেলিভারি চার্জটা একটু সীমিত হবে, আমাদের জন্য একটু ভালো হবে। এই যে নেট, এই সাদা নেটের শাড়িটা তো, এই যে এই শাড়িটা দেখতে পাচ্ছেন গাইস, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন, খুব সুন্দর শাড়িটি আমাদের শপটি থেকে, অসাধারণ লাগছে, বেশ ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন এসে। পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের। এরকম কম দামের মাঝে গর্জিয়া শাড়ি 7-8 হাজার টাকা দামের শাড়ি, কোনোটা 10-12 হাজার টাকা দামেরও শাড়ি পেয়ে যাবেন মাত্র 300 টাকা দিয়ে। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই, ভালো থাকবেন সেই পর্যন্ত গাইস, আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।